আজকে হচ্ছে ষষ্ঠী, পঞ্চমীর মতো আমি আজকেও বাড়িতেই বসে আছি, আর আমার বন্ধুগুলো সব চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আমার না ওরকম তেমন বন্ধু নেই যে বলবে চল একটু ঘুরে আসি বা কিছু। আমার বন্ধুগুলো কিরকম আমি দেখাচ্ছি, একটু পরে আসবে। আর এটা ব্লগের জন্য বলছি এমন না, সত্যি সত্যি আমাকে এরকম কেউ বলে না। আমি ছোটবেলাতে ওরকম তার সাথে মিশতাম না অতটা, মানে তেমন বন্ধু নেই যে বলবে চল ঘুরে আসি, বা বললেও আমার অতটা ভালো লাগে না যেতে। বাই the way, পঞ্চমীর ব্লগটা দেখেছো। আজকে সকাল থেকে আমি কিছু করিনি, কোনো ব্লগের মধ্যে আইডিয়াই ছিলাম না। একটা ইনস্টাগ্রামে ভিডিও শ্যুট করছিলাম, ইনস্টাগ্রামে ভিডিও শ্যুট করছিলাম। এই যে পঞ্চমী ব্লগ, ফার্স্ট টাইম আমি এরকম কোনো ব্লগ বানিয়েছি, ঠিক আছে? যদি এটা ভালো লাগে প্লিজ সাপোর্ট। এই ব্লগটা যদি ভালো লাগে প্লিজ সাপোর্ট করবে, তাহলে আমি এরকম ব্লগ বানানোর চেষ্টা করব, ঠিক আছে? আমার এটা চ্যানেল, ঠিক আছে? ফার্স্ট টাইম আমি দুর্গা ধূমকেতু ব্লগ বানিয়েছিলাম এরকম। এই আমার সেই বন্ধুটা, এটাই আমার বন্ধু, ভালো বন্ধু, যখন ডাকি চলে আসে। ওরও তেমন কিছু বন্ধু নেই, আমারও তেমন কিছু বন্ধু নেই, তাই জন্য আমাদের মধ্যে মিল আছে। আর এই ব্লগটা সেকেন্ড টাইম বানিয়েছি, ঠিক আছে? এই ব্লগটা দেখতে পারো, পঞ্চমী ব্লগ। তাছাড়া আমি এরকম ভিডিও বানাই যে শর্টসে, এই ভিডিওটা দেখবে, that one very busy influencer, ভালো লাগবে। এরকম শর্টসে অনেক ভিডিও আছে, এগুলো দেখতে পারো। তাছাড়া আমার ইনস্টাগ্রাম আইডিটা দেখাচ্ছি, দাঁড়াও। আমার ইনস্টাগ্রাম আইডিটা এই কম্পিউটার থেকে চলছে না, আমার লগ আউট হয়ে গেছে। আমি তোমাকে গুগল থেকে দেখাচ্ছি, দাঁড়াও ওয়ান সেকেন্ড। সি, আমি গুগল থেকে দেখাচ্ছি আমার ইনস্টাগ্রাম আইডিটা। এই যে আমার Instagram I D Arindamm Sen zero four zero eight, ঠিক আছে? এইটা তোমরা ফলো করতে পারো। আমি এখানে ভিডিও ছাড়ি, ভালো লাগবে হয়তো। যেগুলো আমি ইউটিউবে ছাড়ি এগুলো এখানে আছে, ঠিক আছে? এই ভিডিও দেখতে পারো, সিন চ্যানেল সব সিজনগুলো দেখবো, দেখ, এরকম একটা ভিডিও দিয়েছিলাম ফানি টাইপের, ঠিক আছে? এই বিরিয়ানির উপর একটা ভিডিও বানিয়েছিলাম, পুজোর আগে আত্মীয়রা কিরকম। বেসিক্যালি এটা ফানি টাইপের ভিডিও বানাতে চেষ্টা করছি আমি, যদি ভালো লাগে ফলো করতে পারো। বিশেষ কিছু আজকে করার নেই, ষষ্ঠী তো কি হয়েছে, আমি তো বাড়িতেই বসে থাকি। তো আজকে ব্লগটা এটুকুই। যদি আমি কালকে সপ্তমী, হ্যাঁ কালকে সপ্তমী যদি কিছু করি বা কোথাও যাই, এটা ব্লগে দেখ। Good bye.